সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণি বিজ্ঞান। তো আজকে তোমাদের আমি বিজ্ঞান যে পরীক্ষা সামনে ডিসেম্বর মাসে হতে চলেছে সেই বিজ্ঞান পরীক্ষার যে সিলেবাস সেটা আমি তোমাদের এক নজরে দেখিয়ে দিতে চাচ্ছি। দেখো, খেয়াল করো, বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখো বলা হয়েছে এখানে ক্রমিক নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত দেওয়া রয়েছে। এবার দেখো এখানে অভিজ্ঞতার নাম, প্রথম দেখো বলা হয়েছে আকাশ কত বড়। এখানে খেয়াল করো সংশ্লিষ্ট বিষয়বস্তুর সাথে পৃষ্ঠা নম্বর সহ বলে দিচ্ছি। অধ্যায় নম্বর দুই পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা নম্বর পনেরো থেকে ছাব্বিশ। দুই নম্বর দেখো দেওয়া রয়েছে আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, অধ্যায় নম্বর এক বিজ্ঞান ও প্রযুক্তি, পৃষ্ঠা নম্বর এক থেকে চোদ্দ। এরপর খেয়াল করো গণিতের খেলা, অধ্যায় নম্বর তিন গণিত, গণিত অধ্যায় নম্বর তিন, সরি গতির খেলা, আহ একটু মিস্টেক হয়েছে সরি, গতির খেলা অধ্যায় তিন গতির পৃষ্ঠা ষাট সাতাশ থেকে তেত্রিশ। অধ্যায় নয় বল ও শক্তি, পৃষ্ঠা উননব্বই থেকে বিরানব্বই এবং সাতানব্বই থেকে একশো। অধ্যায় সাত আবহাওয়া ও জলবায়ু, পৃষ্ঠা নম্বর ছেষট্টি থেকে সাতষট্টি। এরপর খেয়াল করো রান্নাঘরে ল্যাবরেটরি, অধ্যায় চার পদার্থ ও তার বৈশিষ্ট্য, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশ। তারপর খেয়াল করো অধ্যায় নম্বর চার পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা নম্বর উনআশি থেকে সাতাশি। এরপরে আমাদের যারা প্রতিবেশী, অধ্যায় নম্বর ছয় উদ্ভিদ প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা নম্বর চুয়ান্ন থেকে পঁয়ষট্টি। এরপর খেয়াল করো নানা কাজের কাজী, অধ্যায় নম্বর নয় বল ও শক্তি, পৃষ্ঠা নম্বর বিরানব্বই থেকে ছিয়ানব্বই। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের সিলেবাস। আর তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে, যেটা আমাদের কমেন্টে সব থেকে বেশি আসছে, প্রশ্নের কাঠামো কিভাবে কি করতে হবে না করতে হবে, এটা নিয়েও তোমাদের ডেডিকেটেড একটা ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো, সঙ্গেই থাকো, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকো এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকো, উভয় জায়গায়। ধন্যবাদ সবাইকে।